আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন, এবার দেশের উত্তর পূর্ব অঞ্চলের দিকে ধেয়ে আসছে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি, এমনটাই পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পরবর্তী সাত দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর, এছাড়া আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কি নতুন লেটেস্ট আপডেট তুলে ধরছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, আগামী তেরোই এবং চোদ্দই মার্চ বিশেষ করে বৃহস্পতিবার এবং শুক্রবার বঙ্গোপসাগর থেকে দেখুন দক্ষিণ আকারে জলীয়বাষ্প বাতাস প্রবেশ করবে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে, একেবারে দেশের উত্তরাঞ্চলে গিয়ে অ্যাটাক করতে পারে। সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, সঙ্গে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং প্রচণ্ড বজ্রসহ কিছু কিছু এলাকায় শিলাবৃষ্টিও হওয়ার কিন্তু সম্ভাবনা। দেখুন আমরা এই মুহূর্তে এক নজরে আবহাওয়ার ইউরোপিয়ান সর্বশেষ লেটেস্ট আপডেটে দেখতে পাচ্ছি কুলাউড়া অঞ্চল দিয়া এবং ধর্মনগর, বড়লেখা এবং হালিয়াকান্দি অঞ্চল, শিলচর, পাইলাপুর, জকিগঞ্জ এলাকায়, চরকাই এবং জৈন্তাপুর এবং এর পার্শ্ববর্তী বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন একেবারে আগামী তেরো এবং চোদ্দই মার্চ নাগাদ একেবারে উত্তরাঞ্চলে দেখুন সিলেট বিভাগের উত্তর এখানে বেশিরভাগ এলাকায় বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে এখানে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। শিলচর এবং এদিকে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পাইলাপুল, এদিকেও কুলাউড়া এবং বাংলাদেশের একেবারে উত্তর পূর্ব সিলেট বিভাগের পূর্ব দিকের বেশিরভাগ জেলায় কিন্তু প্রভাব ফেলতে পারে। এখানে প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। পাশাপাশি শুধু তাই না, এখানে দক্ষিণা বাতাস প্রবেশ করবে ত্রিপুরা রাজ্য থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের উত্তরের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবার চলে যাব আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘলা মোড়ে। তো দেখতে পাচ্ছি আগামীকাল বিশেষ করে বুধবার পাঁচই মার্চ নাগাদ সকাল থেকে একেবারে বিকেল বা রাত পর্যন্ত যদি আমরা একটু লাইভ ট্রেকের মধ্যে দেখি, আপাতত দেখুন বেশ কিছু এলাকা জুড়ে কিন্তু আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে, আপাতত বৃষ্টিপাত নেই। আজও বেশ কিছু এলাকায় বিশেষ করে মঙ্গলবার চারে মার্চ নাগাদ বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। দক্ষিণাঞ্চলে আংশিক ঝাপসা আকাশ রয়েছে, তবে বেশ কিছু এলাকায় একেবারে পরিষ্কার আকাশ রয়েছে। আপাতত বৃষ্টিবাহী মেঘ কিন্তু কোথাও নেই। এবং বৃহস্পতিবার ছয় মার্চের যে আপডেট রয়েছে সেই আপডেটটা যদি আমরা একটু দেখি, বিশেষ করে দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে আপডেট রয়েছে, দেশের বেশ কিছু এলাকায় একেবারে আকাশ পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু কোথাও নেই বেশ কিছুদিন দেখুন। এরপরে শনিবার এই যে দেখুন আটই মার্চ নাগাদও বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে এবং এদিকে দক্ষিণে বাতাস প্রবেশ করতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় এবং কলাপাড়া সহ এখানে বেশ কিছু এলাকায় সমুদ্র থেকে দক্ষিণে বাতাস কিন্তু প্রবেশ করতে পারে। রবিবার নয়ই মার্চ একেবারে ভোর পাঁচটা থেকে শুরু করে কিছু সময়ের জন্য আকাশ মেঘলা থাকতে পারে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কাতুয়া, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, শৈলকুপা, এখানে ফরিদপুর সহ নাগরপুর আশেপাশের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে? আগামীকাল বিশেষ করে পাঁচই মার্চ নাগাদ সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে রাজধানী ঢাকা বিভাগের উপর বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরের উপর আঠাশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে উনত্রিশ, আশেপাশে এলাকায় এক ডিগ্রি হেরফের থাকতে পারে। এবং এদিকে ময়মনসিংহ আঠাশ ডিগ্রি, সিলেটের উপর আঠাশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লার দিকে দেখুন বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং বরিশালে একত্রিশ, খুলনাতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।